নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে নাইন ফেব্রুয়ারি চকলেট ডে। সবাইকে জানাই চকলেট ডের অনেক অনেক শুভেচ্ছা। কারা কারা চকলেট পেলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে হ্যাঁ, যারা পাননি তাদেরকে বলতে পারি শপে যান, যে চকলেটটা খেতে আপনার ভালো লাগে বা যে চকলেটটা এই মুহূর্তে আপনার খেতে ইচ্ছে করছে কিনুন আর নিজে নিজেকে গিফট করুন। মাঝে মাঝে নিজেকেও প্যাম্পার করার প্রয়োজন হয়। হুম তো আজকের বিষয় দেখব আপনার কাছের মানুষজনেরা আপনার কোন মিষ্টি গুণের জন্য আপনাকে পছন্দ করেন। ওকে, এটাই আজকের বিষয়। আপনি আমি পাইল হিসাবে দেখতেই পাচ্ছেন আমি চকলেট রেখেছি। Pile number one Dairy Milk, pile number two five star, pile number three Crispillo. তো এই তিনটে চকলেটের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। যারা ডেয়ারি মিল্ক পছন্দ করেছেন, Pile নাম্বার ওয়ান, আপনার কাছের মানুষজনেরা আপনার কোন মিষ্টি গুণের জন্য পছন্দ করে। পেজ অফ কাপস, বেশ একটা ছেলে মানুষই ব্যাপার আছে Pile নাম্বার ওয়ান আপনাদের মধ্যে, চাইল্ডিশ একটা ব্যাপার। আপনাদের এজ যাই হোক না কেন আপনাদের মধ্যে না একটা ছেলে মানুষই ব্যাপার আছে। থ্রি অফ ওয়ান্স, ভীষণ ক্লিয়ার আপনারা। আমি সব কার্ডগুলো নিয়ে নিই তারপর বলছি। Six of wands, three of swords, এটা আমি নিচে নিই, হ্যাঁ, the Hanged Man, bottom the deck এসেছে nine of pentacles, Pile number one, আমি যেটা দেখতে পাচ্ছি এই যে পেজ অফ কাপস, হ্যাঁ, এই এনার্জিটা, আর এখানে সিক্স অফ ওয়ান্স, অন্যের আপদে বিপদে, হ্যাঁ, অন্যের দুঃসময়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটা আপনার একটা নেচার, লিড করা, হ্যাঁ, মানে সব সব ব্যাপারে আপনি আগে এগিয়ে যান, এই স্বভাবটা আপনার মধ্যে আছে। হুম, আপনি যেন একটা মানে স্তম্ভের মতন দাঁড়িয়ে থাকেন, মানুষ আপনার উপর মানে ভরসা করতে পারে যে ও আছে তো ঠিকই আছে, সব ঠিক আছে। কেউ যদি না যায় আপনার সাথে, হ্যাঁ, কোথাও হয় না ওই কেউ নেই যাওয়ার, তখন হয়তো আপনি এগিয়ে এলেন। হুম, তো সবসময় সাহায্যের একটা হাত বাড়িয়ে দেওয়ার ব্যাপার আপনার মধ্যে আছে। আপনাদের চিন্তা ভাবনা না একটা বাচ্চাদের মতন, বাচ্চাদের মতন মানে আমি ওই ইনম্যাচিওর সেটা আমি বলছি না, বাচ্চাদের না মানে ওই একটা কথা আছে না, সাদা মনে কাদা নেই, তা আপনাদের চিন্তা ভাবনাটা এরকম, ভীষণ ক্লিয়ার মানুষ আপনারা, ভীষণ ক্লিয়ার। একটা জীবনকে উপভোগ করার একটা আলাদাই এনার্জি আপনাদের মধ্যে আছে। আপনাদের, আপনারা সম্পূর্ণভাবে স্বাধীন, মানসিক এবং আর্থিক। আর এই, এই যে একটা এনার্জি, যে এনার্জিতে আপনি থাকেন, এটা মানুষকে আপনার প্রতি আরও আকর্ষিত করে। হতে পারে Pile নাম্বার ওয়ান, যে এই যে বললাম না এগিয়ে যাওয়া, মানুষের আপদে বিপদে কেউ যাচ্ছে না, কেউ করবে না, সেই কাজটা আপনি এগিয়ে গিয়ে করে দেন। হ্যাঁ, এইসব করতে গিয়ে আপনাকে অনেক মানসিক আঘাতও পেতে হয়। হ্যাঁ, কিন্তু তবুও আপনি সব কিছুকে উপেক্ষা করে সবসময় এগিয়ে যান। তো এই ব্যাপারগুলো আপনার চারপাশের মানুষজন ভীষণ পছন্দ করে। দায়িত্ব নেওয়ার ক্ষমতা আছে অ্যাকচুয়ালি আপনার মধ্যে। আপনি যদি একবার কথা দেন, হ্যাঁ, সেই কথাটা আপনি রাখেন, আপনার কথার একটা দাম আছে।
অপেক্ষা, হ্যাঁ, এই এই কথাটা হয়তো আপনাদের লিস্টে নেই, মানে কাউকে কোনো কারণে অপেক্ষা করানো, ওয়েট করানো। হ্যাঁ, যখন যখন যে কাজটা করা দরকার আপনি সেটা করে দেন। আর অ্যাকচুয়ালি কি জানেন তো, মানুষ যখন সুবিধে পায়, হ্যাঁ, যেই কারণগুলো থেকে, তো সেই কারণেই মানুষ ভালোবাসে। ওই যে আপনি আপদে বিপদে ছুটে যান। কিছু কিছু ক্ষেত্রে আমি এটাও দেখতে পাচ্ছি আপনাদের চিন্তা ভাবনা না একটু আলাদা অন্যদের থেকে, হ্যাঁ, যেটাও অন্যদের ভালো লাগে, আপনার চারপাশের মানুষজন। পরোপকারী বলা যেতে পারে আপনাদের। কারো কাছে হয়তো যে উপকারটা পাচ্ছে না সেই উপকারটা আপনার কাছে পাবে, এটা ওনারা জানেন। এই যে যাদের মধ্যে না লিডারশিপ কোয়ালিটি থাকে, তাদের তারা সেই ধরনের মানুষদের অ্যাকচুয়ালি সবাই পছন্দ করে। হ্যাঁ, কেন পছন্দ করে? কেন কি তাদের কাছ থেকে অনেক সুবিধা পাওয়া যায়। হ্যাঁ, তারা যে কোনো কাজের দায়িত্ব এগিয়ে এসে নিয়ে নেবে। সেখানে মানে ওরা ওই ধরনের মানুষরা সঙ্গে থাক থাকবে মানে তাকে আর অন্যভাবে সেই কাজে আর এফোর্ট দিতে হবে না, যা করবেন ওই এরাই করবে। মানে যে মানে যে যেহেতু এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, মানে আমি আপনাদের কথা বলছি। হুম, আপনাদের স্বাধীনতাকে আপনারা বশ করে রেখেছেন। আপনাদের স্বাধীনতা আপনার মানে মানে কারো কথায় ওঠা বসা এগুলো আপনাদের মধ্যে নেই। কিছু কিছু মানুষ থাকে না যে এই কাজটা করে দিবি, তো সে তৎক্ষণাৎ অ্যান্সার দিতে পারে না, বলে যে না আগে একে এর কাছে শুনি, আমি বাড়িতে শুনি, আগে বাড়িতে বলি কি বলে। হ্যাঁ, আপনাদের মধ্যে হয়তো সেই ব্যাপারটা নেই। হ্যাঁ, আপনি তৎক্ষণাৎ ডিসিশান নিয়ে নেবেন যে হ্যাঁ, মানে রাজি হয়ে যাবেন তার প্রস্তাবে। হুম, আরও একটা ব্যাপার আছে, আপনারা না মানে কোনো মানসিক আঘাত কারো কাছ থেকে যদি পানও, কেউ যদি আপনাদের মনে কোনোভাবে দুঃখ দেয়ও, সেটাকে আপনারা খুব তাড়াতাড়ি let go করে দেন। সেটাকে নিয়ে আপনারা হয়তো বসেও থাকেন না যে ও আমাকে এটা বলল। হ্যাঁ, এগুলো এগুলোকে না আপনারা let go করে দেন। বললাম না বাচ্চাদের মতন, মানে বলে না শিশু হচ্ছে ভগবানের আরেকটা রূপ, তো সেরকমই মানে ওই সাদা মনে কাদা নেই, এই ধরনের মানসিকতার মানুষ আপনারা। জীবনকে নিয়ে ভীষণ ক্লিয়ার, হ্যাঁ, নিজের জীবনকে নিজের মতন করে বাঁচতে পছন্দ করেন।
আপনাদের একটা আলাদা ইমেজ থাকতে পারে, হ্যাঁ, সমাজে একটা আলাদা রকমের ইমেজ, যার জন্য আপনার চারপাশের মানুষজন আপনাকে ভীষণভাবে পছন্দ করে। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক করে দেবেন। কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনার কাছের মানুষজন আপনাকে কেন ভালোবাসে, কেন এত পছন্দ করে, আপনার কোন মিষ্টি গুণের জন্য তারা আপনাকে এত পছন্দ করে? Knight of Pentacles. প্রথমে একটা কথা বলি, আপনাদের কাজে না কোনো খুঁত কেউ খুঁজে খুঁজে পায় না। আপনাদেরকে ধরুন কোনো কাজ করতে দেওয়া হলো, সেই কাজটা আপনারা ভীষণ নিখুঁতভাবে করেন। হতে পারে সেই কাজটা করতে আপনার একটু টাইম লাগে, কারণ নিখুঁত কাজ করতে গেলে তো একটু টাইম লাগবেই, কিন্তু আপনাদের মানে কাজে কোনো ভুল পাওয়া যায় না, এটা একটা কারণ হতে পারে। Knight of Cups, Three of Cups, the Moon, Two of Pentacles, bottom of the ডেকে এসেছে the Empress. হুম, এখানেও ফেমিনাইন এনার্জি, এখানেও ফেমিনাইন এনার্জি। আপনারা হি হন কি শি হন, আপনাদের মধ্যে না একটা আলাদা ইমোশান আছে, মান অন্যের ইমোশানকে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। হুম, আপনার কাছে মানুষজন নিজের মনের কথা বলতে মানে ভীষণ সিকিউর ফিল করে, একটা একটা আরাম পায় মানুষ আপনার কাছে।
আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলেও হয়তো আপনারা ভীষণ মানে ফেমাস, বন্ধু বান্ধব এনারাও আপনার সান্নিধ্য ভীষণ পছন্দ করে, আমি সেলিব্রেট করতে দেখতে পাচ্ছি। ভালোবাসা ছড়ানো, হ্যাঁ, এই যে এখানে the Empress and the the moon, এগুলো ফেমিনাইন এনার্জি, মানে সব সময় ভালোবাসা ছড়ানো, এগুলোতে আপনারা বিশ্বাসী। কোনো নেগেটিভ কথাবার্তা হয়তো আপনাদের আপনারা সেভাবে বলেন না, যেটা মানুষকে ভীষণভাবে উৎসাহিত করে। হুম, আপনাদের মধ্যে না কোনো ক্রিয়েটিভিটি থাকতে পারে, হ্যাঁ, কোনো ক্রিয়েটিভ সাইড থাকতে পারে, যে গুণের জন্য মানুষ আপনাদের ভীষণ পছন্দ করে। কারণ দুটো ফেমিনাইন এনার্জি তো, হতে পারে আপনারা গান করতে খুব ভালো পারেন, বা আপনারা নাচ করতে খুব ভালো পারেন, বা ছবি আঁকা, কোনো একটা মানে এক্সট্রা একটা কোনো গুণ, একটা ক্রিয়েটিভ সাইড আপনাদের থাকতে পারে, যার জন্য মানুষ আপনাদের ভীষণ পছন্দ করে। হয় না কেউ গান করতে খুব ভালোবাসে, তো যখনই একটু মানে সুযোগ পাবে বলে একটু গান শুনিয়ে দে তো, তোর গান আমাদের ভীষণ ভালো লাগে। কেউ হয়তো নাচ করতে খুব ভালো পারে, তখন দেখবেন বলা হয় যে একটু নাচ করতো। তো এইরকম কোনো গুণ আপনাদের থাকতে পারে, যেটা যে ক্রিয়েটিভিটিটা অন্যেরা ভীষণ পছন্দ করে, আপনার কাছের মানুষেরা। এবং আপনাদের কথা, হুম, আমি দেখতে পাচ্ছি বেশ সুমধুর, হ্যাঁ, আপনাদের কথা যেটাও কিনা আপনাদের চারপাশের মানুষজন ভীষণ পছন্দ করে। মানে কিছু কিছু মানুষ থাকে না স্ট্রেট কাট কথা বলে দেয়, মুখের উপর কথা বলে দেয়, হ্যাঁ, এটা আপনাদের নেচারে নেই। হুম, মানে স্ট্রেট কাট কথা বলা যে খুব খারাপ সেটা আমি বলছি না, কিন্তু মানে আপনাদের ব্যাপারটা এইরকমই যে আপনাদের কথায় না কেউ আঘাত পাবে এইরকম মানে মানে কথা আপনারা বলেন না। হ্যাঁ, খারাপ কথাটাকেও আপনারা ঠিক সেইভাবেই গুছিয়ে বলেন। আর আপনারা না আনন্দ করতে খুব ভালোবাসেন, পার্টি বাগেরা এগুলো হয়তো আপনারা খুব পছন্দ করেন। হ্যাঁ, যার জন্য আপনার চারপাশের মানুষজন আপনাকে ভীষণ ভীষণ পছন্দ করে।
অন্যদের হিল করার ক্ষমতা আপনাদের আছে। মানে কোনো মানুষ কোনো কারণে হয়তো তার লাইফে একটু ডিসব্যালেন্স ফিল করছে, সেই মানুষটা যদি আপনার কাছে কিছুক্ষণ বসে না, আপনি তাকে হিল করে দেবেন আপনার কথার মাধ্যমে। হুম, সে একটা আলাদাই শান্তি অনুভব করে। এই ব্লেসিংটা আছে আপনাদের উপর। বা কোনো পার্সনের সাথে কোনো পার্সনের কোনো কারণে মনোমালিন্য হলো, আপনি মিডিল ম্যান হয়ে তাদের মধ্যে মিল করিয়ে দেবেন, এই ধরনের ক্ষমতা আপনাদের আছে। হুম, এই গুণগুলো আপনাদের মধ্যে আছে, যার জন্য আপনার কাছের মানুষরা আপনাকে ভীষণভাবে পছন্দ করে। আপনার কাছে অন্যেরা আসলে না সিকিউর ফিল করে, নিজেকে স্টেবল ফিল করে, যে একটা আলাদাই শান্তি অনুভব করে, যার জন্য আপনার কাছের মানুষজন আপনাকে ভীষণভাবে পছন্দ করে। এই মিষ্টি গুণগুলো আপনাদের মধ্যে রয়েছে, একটা ক্রিয়েটিভ সাইড, একটা হিলিং ক্ষমতা, হ্যাঁ মানে মানে একটা সুমধুর কথা বলা, হ্যাঁ মানুষকে কিভাবে মানে কথার জালে মানুষকে কিভাবে পাগল করে দিতে হয় সেটা মনে হয় আপনাদের কাছে শিখতে হয়। মানে আপনার চারপাশের মানুষজন তো আপনার কথা শুনতে ভালোবাসে, আপনাদের কোনো বিশেষ গুণের জন্য আপনাদেরকে আপনার চারপাশের মানুষজন ভীষণ ভালোবাসে। জীবনকে আপনি যেভাবে সেলিব্রেট করেন, প্রতিটা মুহূর্ত যেভাবে এনজয় করেন, হ্যাঁ এই জিনিসগুলো অন্যদের ভীষণভাবে আকর্ষণ করে। ওকে, Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি দেখে নেব আপনাদের রিডিং। ক্রিসপিলো, যারা এই চকলেটটি পছন্দ করেছেন দেখে নেব আপনাদের রিডিং। আপনার কাছের মানুষজন আপনাকে কোন গুণের জন্য পছন্দ করে, কি মিষ্টি গুণ আছে আপনার মধ্যে যা আপনি ঈশ্বরের ব্লেসিং হিসেবে পেয়েছেন। ওয়াও, ভীষণ পবিত্র মানসিকতার মানুষ আপনারা, ভীষণ পবিত্র একটা এনার্জি পাচ্ছি আপনাদের মধ্যে। Nine of Swords, Page of Swords, Seven of Pentacles, Eight of Pentacles. Bottom of the ডেকে এসেছে সেভেন অফ সোর্ডস। আপনাদের চারপাশের মানুষজন, হ্যাঁ সবাই তো আর আমাদের শুভাকাঙ্ক্ষী হয় না, কেউ কেউ এমন থাকে যারা কিনা আপনার ক্ষতি চায়। আপনি না সেগুলো let go করে দেন, মানে গসিপ, যারা আপনাকে নিয়ে গসিপ করে, হ্যাঁ মানে আপনি সেগুলো let go করে দেন, অতটা পাত্তা দেন না। আপনি অনেক মানুষ থাকে না যে কেউ আসলো ওর এ মানে এর ওর নিন্দে করলো আপনার কাছে, আপনি এই ধরনের মানুষকে খুব একটা এন্টারটেন করেন না। হুম জীবনের যে কোনো অ্যাংজাইটি, যে কোনো টেনশনের সাথে কিভাবে ডিল করতে হয় সেটা আপনাকে দেখে শিখতে হয়। জীবনে এগোচ্ছি, এগোনোর পথে একটা সমস্যা হলো, আমি সেই সমস্যা থেকে আবার কিছু শিখলাম, তারপর আমি আবার এফোর্ট দেওয়া শুরু করলাম, আমি আবার নিউ জার্নি শুরু করলাম। এটা যেন আপনার জীবনের একটা ফিলোসফি। হুম পাস্টকে কীভাবে let go করতে হয় সেটা আপনাদেরকে দেখে শিখতে হয়। বহু মানুষ আপনাদেরকে না নিজেদের সোলমেট পছন্দ মানে হিসাবে দেখে, আপনাদের মধ্যে নিজেদের সোলমেটকে তারা দেখতে পায়। আপনাদের বললাম না, আপনারা ভীষণ, আপনারা লাইক ওই অ্যাঞ্জেল। হ্যাঁ, আপনাদের দিক দেখে মানুষ এত পজিটিভিটি পায়, এত পজিটিভ এনার্জি পায় যে কি বলবো, তারা আপনাকে ভালো না বেসে থাকবে কি করে। হুম মানে আপনার প্রেজেন্ট অন্যদেরকে ভীষণভাবে পজিটিভিটি দেয়, একটা কর্মদক্ষতা, হ্যাঁ একটা হার্ড ওয়ার্কিং, এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে আছে। ভীষণ পরিশ্রমী আপনারা, যার জন্য আপনাদের চারপাশের মানুষজন আপনাকে ভীষণ পছন্দ করেন। হতে পারে আপনি আপনার নিজের পরিশ্রমে জীবনে অনেক কিছু করেওছেন, অনেক কিছু অ্যাচিভ করেছেন আপনার একাগ্রতা, আপনার পরিশ্রমের মাধ্যমে। এই পাইলে বেশ কিছু মানুষ এমনও আছেন যারা হয়তো পড়াশুনোতে ভীষণ ভালো, বা এখন যদি স্টুডেন্ট লাইফ না থাকে, পড়াশুনো শেষ হয়ে গিয়ে থাকে, অতীতে কোনো দিন হয়তো আপনারা পড়াশোনায় ভীষণ ভালো ছিলেন। হুম তো এটাও আপনাদের একটা গুণ।
বেশ কিছু মানুষ এমনও আছেন যাদের সোশ্যাল মিডিয়া বা এই নেট, এই এগুলো এগুলোর এই ধরেন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এইসব সম্পর্কে না খুব ভালো নলেজ আছে। হুম, তো সেই জন্যও পছন্দ করে আপনার চারপাশের মানুষজন। ধরুন কারো কোনো কাজের দরকার হলো যে আমার ল্যাপটপে এই কাজটা করতে হবে, আপনার কথা হয়তো তার মনে পড়লো, আপনাকে বললো, আপনি তাকে হেল্প করে দিলেন। এ আপনার মতো লোকের না আমার ভীষণ দরকার, কেন কি আমি এগুলো ব্যাপারে ভীষণ কাঁচা, আমাকে অন্যের হেল্প ভীষণ নিতে হয়। Pile number three. তো আপনারা কারা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখনও আমি ইউটিউব মানে বিষয়ে অনেক কিছু জানি না, হ্যাঁ ধীরে ধীরে শিখেছি, যখন ইউটিউবে আসি তখন কিছুই জানতাম না। তো যাই হোক, এই গুণগুলো আপনাদের মধ্যে আছে। আর স্পিরিট, বডি, মাইন্ড, এই যে তিনটে ত্রিভুজের মতন যে একটা ব্যালেন্স, এই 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 দিক দিয়ে না আপনারা খুব সাংঘাতিক এই ব্যালেন্সটা আপনাদের মধ্যে রয়েছে। এই তিনটে বিষয়কে আপনারা আয়ত্ত করে নিয়েছেন। আপনারা ভীষণ ব্যালেন্স মানুষও, হ্যাঁ এটাই আমি বলতে চাইছি, আপনারা ভীষণ ব্যালেন্স মানুষ। খুব যে ইমোশনাল তাও না, খুব যে প্র্যাকটিক্যাল তাও না, একেবারে সার্বিক। হ্যাঁ, তো সেটাও একটা ভালো লাগার কারণ অন্যদের। ওকে, Pile number three. তো এই ছিল আপনাদের রিডিং Pile number three. যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।